আলেম ভাই বোনদের উপর গণহত্যা চালিয়েছে। আপনারা অবগত আছেন, কালকে চিফ জাস্টিস এবং নির্বাচন যারা প্রশাসনে রয়েছে তারা গতকাল বলেছে, এই শাহবাগের মাধ্যমে এই শাহবাগীদেরও শাপলার গণহত্যার সাথে ওতপ্রোতভাবে জড়িত, এই প্রমাণ পাওয়া গেছে। আমরা বলতে চাই, শাহবাগীদের উদ্দেশ্য করে স্পষ্টভাবে বলতে চাই, আমরা এই বাংলাদেশের 90% মুসলিম কান্ট্রিতে কোন শাহবাগ, কোন হিন্দুস্তান, কোন হিন্দুত্ববাদের আধিপত্যকে আমরা মেনে নিব না, নিব না। সম্মানিত ভাইরা, আমরা বলতে চাই, প্রশাসনকে স্বাধীনভাবে কাজ করতে দিন। আমরা ঢাকায় আন্দোলন করেছি, পলাশবাড়িতে আন্দোলন করেছি, গাইবান্ধায় আন্দোলন করেছি, সারা বাংলায় আমরা আন্দোলন করেছি। কোথাও কেউ বলতে পারবে না 5ই আগস্টের পর আমরা পুলিশের কাছে হামলায়।
যারা জামাত শিবির সহ বিএনপি বিভিন্ন দল করেছেন, তারা তাদের কথা শুধু থানায় একটিবার বলা বা থানায় একটিবার শোনা যে কি হয়েছে, অমুক ভাই বিএনপি করে, অমুক ভাই শিবির করে, তাদের নেক্সট টাইম আর অ্যাকশনের কথা বলা লাগেনি। তারা যেন নিজের খেয়ে বনের মহিষ তাড়ানোর মতো তাদের পিছনে লেগেছে। খুন, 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 খুন থেকে শুরু করে যত ধরনের টর্চার, নির্যাতন, নিপীড়ন, সমস্ত কিছু করেছেন তারা। কিন্তু আজ যখন আমাদের ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে এই স্বাধীন সার্বভৌমত্বের উপর আজ আমরা